আসসালামু আলাইকুম। ফটোশপের নতুন পর্বে আজকে আমরা দেখব ব্রাশ টুলের কাজ। সো Brush Tool নিতে হলে আমরা কিবোর্ডের বি শর্টকাট কিটা চাপতে পারি অথবা এখান থেকে ব্রাশ টুলটা সিলেক্ট করে নিতে পারি। এখন ব্রাশ টুলের কাজ করার জন্য আমরা এখান থেকে একটা নতুন লেয়ারটাকে নিয়ে নিব। নতুন নেওয়ার পর আমরা ব্রাশ টুলের যদি এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করি তাহলে এখানে দুটা অপশন দেখতে পারতেছি, সাইজ এবং হার্ডনেস। সাইজের কাজটা কি? সাইজের সাহায্যে আমি আমার ব্রাশের সাইজটাকে বড় ছোট করতে পারি। অ্যান্ড হার্ডনেস হচ্ছেটা কি? হার্ডনেসের দ্বারা আমি আমার ব্রাশের হার্ডটা অথবা স্মুথ এগুলো নির্ধারণ করতে পারি। সো এখানে যদি আমরা একটা উদাহরণ হিসেবে দেখতে পারি, এখানে আমরা হার্ডনেসটা আপাতত জিরো রাখছি। জিরো রেখে এটাকে আমি এখানে একটা ক্লিক করলাম, দেখতে পাচ্ছি হার্ডনেস জিরো থাকার ফলে এখানে কি পরিবর্তনটা হয়েছে। অ্যান্ড এখানে আরেকবার রাইট ক্লিক করে আমি যদি এখানে ফিফটি সিলেক্ট করে যদি আরেকটা ক্লিক করি তাহলে দেখতে পারবো, অর্থাৎ এটা ফিফটি পার্সেন্ট হার্ডনেসে রয়েছে। এখন যদি আবার রাইট ক্লিক করে যদি আমরা এটাকে হান্ড্রেড করে দেই, এখন দেখতে পাচ্ছি পার্থক্যটা কোথায়। এটা হচ্ছে হার্ডনেসের কাজ। তো আবার যদি আমরা এখানে আবার রাইট ক্লিক করি, রাইট ক্লিক করার পর এখানে আমরা অনেকগুলো ব্রাশ দেখতে পাচ্ছি। এর সাহায্যে আমরা অনেকগুলো ব্রাশ সিলেক্ট করতে পারবো। যেমন এখানে কিছু ডাউনলোড করা আছে, এর সাহায্যে আমরা অনেকগুলো ব্রাশ স্টাইল ইউজ করতে পারবো। তো প্রথমটাই থাক ডিফল্ট অপশনটা, অ্যান্ড এটাকে একটু ছোট করে দিব সাইজটাকে, ঠিক আছে। এখন আমরা Brush Tool নেওয়ার সাথে সাথে ওপরে দুটো অপশন দেখতেছি, ফ্লো এবং ওপাসিটি। ফ্লো এবং ওপাসিটি কাজটা কি এটা দেখানোর জন্য এই লেয়ারটাকে ডিলিট করে আমরা নতুন একটা লেয়ার নেই। ওপাসিটি, আমি আমার ব্রাশটাকে প্রথমে হার্ডে করে দিই, হার্ড রাউন্ড ব্রাশে সিলেক্ট করে নিই। সো এখানে যদি আমি ওপাসিটিটা ফিফটি পার্সেন্ট রাখি তাহলে আমার ব্রাশের কালারটা ফিফটি পার্সেন্টে আসবে। যেমন এই যে হান্ড্রেড পার্সেন্টে রাখলে এটা এটা হচ্ছে ব্রাশের ওপাসিটির কাজ। আর যদি আমরা এখানে ফ্লোটাকে ফিফটি পার্সেন্টে রাখি তাহলে বুঝতে পারবো ফ্লোটার কাজটা কি। ফ্লোটার কাজ হচ্ছে কি একই, বাট এটা হালকা প্রেশার দিচ্ছে। যেমন ওসেট ওপাসিটি রংটাকে হালকা করে দিচ্ছে, কিন্তু ফ্লোটা করতেছে কি আমার ব্রাশটাকে হালকা করে দিচ্ছে। এটা হচ্ছে ফ্লো এর কাজ। হান্ড্রেড করে দিলে একই থাকবে। সো এটা হচ্ছে আমার ব্রাশের মূলত কাজগুলো। Brush Tool দিয়ে অনেকগুলো কাজ করা যায় ফটোশপে, এর অনেক কাজ রয়েছে, তা আমরা পরবর্তী ভিডিওতে জানতে পারবো। তো আজ এই পর্যন্তই, আমাদের সঙ্গে থাকুন।